নদিয়া শান্তিপুর থানার অন্তর্গত বাইগাছি বাগানে পাড়ার ইটভাটা এলাকায় বুধবার ভোরে এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। অভিযোগ, বৌমা কমলা বিশ্বাসকে ধারালো হাসুয়া দিয়ে কোপ মারেন তার ভাসুর সুব্রত বিশ্বাস। রক্তাক্ত অবস্থায় কমলা দেবীর চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। ঘটনাস্থলে তারা অভিযুক্ত সুব্রতকে হাতে নাতে ধরে ফেলে এবং গাছে বেঁধে রাখে। খবর দেওয়া হয় শান্তিপুর থানায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও সুব্রত বিশ্বাসকে আটক করে থানায় নিয়ে যায়। অন্যদিকে মারাত্মক আহত কমলা বিশ্বাসকে স্থানীয়রা উদ্ধার করে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। সেখানে অবস্থার অবনতি হলে তাকে অন্যত্র রেফার করা হয় বলে হাসপাতাল সূত্রেও জানা গিয়েছে। এবং মাথায় সহ পেছনের অংশে ধারালো দাগের কোপও দেওয়া হয়েছে 4 থেকে 5টি। পরিবার সূত্রে জানা গিয়েছে, কমলা বিশ্বাসের স্বামী সুশান্ত বিশ্বাস ঘটনার সময় বাড়িতেই ছিলেন না। তিনি কলকাতায় তার 5টা দিনের মতো ভোররাত থেকেই গেছেন কাজে। অভিভাবক বলতে শাশুড়িও বাড়ি ছিলেন না গতকাল রাতে। ইতিমধ্যে শান্তিপুর থানায় কর্মকর্তারা দুর্ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং প্রতিবেশীদের বয়ান সংগ্রহ করা হচ্ছে।
ওর ভাসুর ওকে কুবিয়ে এরকম করেছে। ওর ভাসুর সুস্থ স্বাভাবিক মানুষ, পাগল না। এর আগে ওই পাড়ার কোনো শাসন নেই। ওই পাড়া আরেকটা বউ মেরেছে ওদের পাশে।
মানে ওনার ভাসুর ওনাকে মারধর করেছে।
হ্যাঁ,
ওনার ভাসুর ওনাকে মার্ডার করার চেষ্টা করেছে, দেখছেন না? এটা মার্ডার নাকি বলে, অ্যাটেম্পট টু মার্ডার।
আপনার খবর আপনার ভাষায়।